অ্যাকুরেটলি তিনশো পঞ্চাশ গ্রাম মিট একসাথে করতে পারবেন। মিট চপারে কাজ করবেন, বেবি ফুড, বাচ্চাদের জন্য ফুড আইটেম তৈরি করতে পারবেন এটার মধ্যে। এই ব্লেডটা কিন্তু এই যে দেখেন খুব সহজে আপনারা খুলে ফেলতে পারবেন, এগুলো কিন্তু খুব সহজে খুলে আপনি ক্লিন করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো মাংসের কিমা করার জন্য meat chopper কপার মোটরের, যেটা মিয়াকো ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের মিট চপারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ এটাতে আপনারা অ্যাকুরেটলি তিনশো পঞ্চাশ গ্রাম মিট একসাথে করতে পারেন, মিট চপারে কাজ করবেন। এটা viewers আপনারা কি কি সুবিধা পাবেন, যেমন এটা মিয়াকো ব্র্যান্ডের থাকবে, বিগ Capacity তিনশো পঞ্চাশ গ্রাম meat chopper এবং মিট গ্রাইন্ডারের কাজ এটার মধ্যে আপনারা করতে পারবেন। আটশো পঞ্চাশ ওয়াট থাকবে, ম্যাক্সিমাম দুইশো বিশ ভোল্টে ব্যবহার করা যাবে এবং M C seventy five model number. একদমই কোয়ালিটিফুল meat grinder যারা খুঁজছেন বাসা বাড়ির জন্য হোক অথবা যে কোনো কাজের জন্য হোক, আপনারা এই মিট গ্রাইন্ডারটা ব্যবহার করতে পারেন। দেখেন এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনে করা হয়েছে, খুবই সুন্দর। সম্পূর্ণ বডিটা হলো হান্ড্রেড পার্সেন্ট এসএস, এই বডিটা হলো সম্পূর্ণ এসএস। মিয়াকো বডিতে লেখা থাকবে Miyako first of your life. এটার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখে দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে কোয়ালিটির রাজা বলতে পারেন। এই ব্লেডটা কিন্তু এই যে দেখেন খুব সহজে আপনারা খুলে ফেলতে পারবেন, এগুলো কিন্তু খুব সহজে খুলে আপনি ক্লিন করতে পারবেন। আরেকটা জিনিস হলো এটাতে আপনারা মাংসের কিমা যখন করবেন বা এটা যখন আপনারা ব্যবহার করবেন, হয়তোবা বলতে পারেন যে এটা সুইচ কোথা, আসলে এটা কিন্তু একেবারে আনকমন সিস্টেম, কোনো সুইচ থাকবে না এটার মধ্যে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা দুইটা তিনটা কিন্তু আছে। জাস্ট এখানে বসিয়ে চাপ দিবেন এটা চলবে, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে, চাপ দিবেন এটা চলবে। একেবারে নিমিষে দুই মিনিট যদি এটাতে আপনি কাজ করেন দেড় কেজি মাংস একেবারে চপ করতে পারবেন মাংসের কিমা করার জন্য। এটা কিন্তু আপনি শুধু যে মুরগির মাংস গরুর মাংস নির্দিষ্ট না, যে কোনো মাংসের জন্য বাজারের বেস্ট কোয়ালিটির একটা meat chopper. প্রতিনিয়ত মিট চপ করে থাকেন তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু মোটরটা ইউজ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরটা, এবং দেখেন অ্যালুমিনিয়াম পাখা ইউজ করা হয়েছে এটার মধ্যে। কোম্পানি থেকে এটা ফুললি এক বছরের জন্য ওয়ারেন্টি থাকে, এক বছরের ওয়ারেন্টি থাকে, কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করবো। আর একটা কাজ কিন্তু viewers, এটার মধ্যে আপনারা বেবি ফুডের কাজ করতে পারবেন। এই যে দেখেন আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে কি কি কাজ এটার মধ্যে আপনারা করতে পারবেন। দেখেন বেবি ফুড, বাচ্চাদের জন্য ফুড আইটেম তৈরি করতে পারবেন এটার মধ্যে। এরকম একটা যদি আপনাদের বাসায় meat chopper থাকে তো আপনারা কিন্তু অনায়াসে চার পাঁচ ধরনের কাজ খুব সহজে করতে পারবেন। তো viewers এই মিট চপারটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, তবে এখন থাকবে ধামাকা প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা হলে এই মিট চপারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানাটা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে। অনেকের মা বোন আত্মীয় স্বজন দেশে থাকে, আপনারা প্রবাস থেকে অর্ডার করে থাকেন, কুরিয়ার অফিস থেকে নেওয়ার মতো লোক থাকে না, আপনারা অর্ডার করতে পারেন, একেবারে আপনার বাসায় পর্যন্ত পৌঁছায় দেবে। কেউ যদি আমাদের শোরুম থেকে দেখে বুঝে শুনে যে কোনো পণ্য নিতে চান খুচরা এবং পাইকারি, তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের শোরুমটি। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।